What is tense? Tense কি? টেন্সটা হলো আইডেন্টিফাই করে বা আমাদেরকে বলে ঘটনা সম্পর্কে। কিসের ঘটনা? প্রেজেন্ট বর্তমানকাল, পাস্ট অতীত, ফিউচার এবং ভবিষ্যৎকাল সম্পর্কে বলে। যেমন আসি, I eat rice, আমি ভাত খাই, এটা প্রেজেন্ট টেন্স। পাস্ট টেন্সে কি? I ate rice, আমি ভাত খেলাম, এটা অতীতে চলে গেছে। এরপর আসো, I will eat rice, আমি ভাত খাবো, এটা কি ভবিষ্যতের দিকে আমি খাবো। এবার আসি টেন্সের ধরন। আসলে টেন্স হলো প্রধানত তিন প্রকার: প্রেজেন্ট টেন্স বর্তমানকাল, পাস্ট টেন্স অতীতকাল যেটা অতিবাহিত হয়ে গেছে, আর ফিউচার টেন্স ভবিষ্যৎকাল যেটা আগামীতে হবে। এবার আসো, প্রত্যেকটা টেন্সের আবার চারটে করে পার্ট আছে, ফর্ম আছে, যেমন indefinite, continuous, perfect, perfect continuous. যেমন আমরা যদি প্রেজেন্ট নেই তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট অথবা প্রেজেন্ট ইনডিফিনিটকে আবার প্রেজেন্ট সিম্পলও বলা যায়, present continuous, present perfect, present perfect continuous. সেমভাবে পাস্ট নেই, ফিউচার নেই, সেমভাবে একটা প্রসেসে আগাবে। প্রথমে আসি আমরা প্রেজেন্ট টেন্স সম্পর্কে, বর্তমান কাল সম্পর্কে বলি। প্রথমে আসবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স অথবা প্রেজেন্ট সিম্পলও বলতে পারি। এটা কী করে ইউজ করে আমরা সাধারণত কোনো ফ্যাক্ট রেগুলার যেগুলো রুটিন আমরা ফলো করি সেগুলো বোঝায়। যেমন কি স্ট্রাকচার কি, সাবজেক্ট থাকবে, ভার্বের base form, present form plus object, other word. উদাহরণে আসো, I go to school, আমি স্কুলে যাই, প্রতিদিনই যাই, রুটিন কাজ। She reads book, say regular বই পড়ে। প্রেজেন্ট কন্টিনিউয়াস যেটা কি এখন চলতেছে, রাইট now আমি যেমন খাচ্ছি, এখন খাচ্ছি। যেমন কি এটার স্ট্রাকচার কি, subject, am, is, are, verb plus ING, object. যেমন এক্সাম্পলে আসি, I am reading a book, আমি একটি বই পড়ছি, মানে কি এখন পড়তেছি, বর্তমান সময় আমি এখন পড়তেছি। এইভাবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স যেটা কিছুক্ষণ আগেই শেষ হয়ে গিয়েছে। যেমন স্ট্রাকচারটা হবে সাবজেক্ট, have হ্যাজের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, অবজেক্ট। উদাহরণে আসি, বলছে I have finished my homework, আমি আমার বাড়ির কাজ শেষ করেছি, কিছুক্ষণ আগে আমি শেষ করেছি। সেমভাবে আসো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। টেন্সটা ডিসক্রাইব করে যেটা কি অতীতে শুরু হয়েছে কিন্তু এখনও চলমান আছে। যেমন উদাহরণ স্ট্রাকচার আসা যাক গঠনে, সাবজেক্ট থাকবে have has, তার সাথে বিন, তারপর হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, ফর এবং সিন্স নিয়ে তারপরে অবজেক্ট থাকবে। যেমন বললাম I have been studying for 2 hours, আমি 2 ঘন্টা ধরে পড়ছি। ফর নির্দিষ্ট টাইমের জন্য ব্যবহার করা হয়, নির্দিষ্ট টাইম, এখানে 2 ঘন্টা বলা আছে। সেমভাবে আরেকটা আছে, she has been working since morning, সে সকাল থেকে কাজ করছে। এবার আসো ফর এবং সিন্সের ব্যবহার শিখি। ফর ব্যবহার করবো আমরা নির্দিষ্ট সময়, সিন্স ব্যবহার করবো আমরা অনির্দিষ্ট সময় হলে।
এইখানে প্রেজেন্ট টেন্সের চারটে ফর্মের বাংলা ইংলিশ দেওয়া আছে, দেখে নিবা এটা আবার। এবার আমরা কথা বলবো পাস্ট টেন্স নিয়ে, অতীতকাল নিয়ে। প্রথমে আসবে পাস্ট ইনডিফিনিট টেন্স অথবা পাস্ট সিম্পল বলতে পারি। যেই টেন্সটা ব্যবহার করা হয়েছে অতীতে কোনো কাজ একবারে সম্পূর্ণ হয়ে গিয়েছে। যেমন আমরা স্ট্রাকচারে আসি, সাবজেক্ট থাকবে, একটা পাস্ট ভার্ব থাকবে, অবজেক্ট বা আদার্স ওয়ার্ড থাকবে। উদাহরণে আসি এবার, বলছে I went to school, আমি স্কুলে গেলাম, আমি স্কুলে কি গিয়েছিলাম অতীতে। এবার আসো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, যেটা ডিসক্রাইব করে যেটা হ্যাপেনিং অতীতে নির্দিষ্ট একটা সময়ে ঘটিত হয়েছিল বা সংঘটিত হয়েছিল। যেমন স্ট্রাকচারটা হবে কি, সাবজেক্ট ওয়াজ ওয়ার পরে ভার্ব প্লাস আইএনজি অবজেক্ট থাকবে। এবার আসো আমরা একটা উদাহরণ দেখে নিই। বলছে I was watching TV, আমি টিভি দেখছিলাম। কোথায়? অতীতে আমি কী করছিলাম? টিভি দেখতেছিলাম, নির্দিষ্ট একটা কাজ করতেছিলাম সময়ে। তারপর পাস্ট পারফেক্ট টেন্স, টেন্সটা ডিসক্রাইব করে যেটা অতীতে কমপ্লিট হয়েছে অন্য একটা ঘটনা সংঘটিত হওয়ার আগেই। যেমন স্ট্রাকচারটা হবে সাবজেক্ট হ্যাড থাকবে, তার সাথে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম সাথে অবজেক্ট নিতে হবে। এক্সাম্পল আসো, she had left before the rain started. দেখো বৃষ্টি শুরু হওয়ার আগেই সে চলে গেছে, একটা কাজ শুরু হওয়ার আগেই অন্য একটা কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবার আসি আমরা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। বলছে টেন্স ডিসক্রাইব করে একটা অ্যাকশনের জন্য কি আমি অপেক্ষা করছিলাম আরেকটা অ্যাকশন বা আরেকটা সিদ্ধান্ত নেওয়ার আগ পর্যন্ত। এবার স্ট্রাকচারে আসো, সাবজেক্ট থাকবে হ্যাড বিন, তার সাথে কী করতে হবে, অথবা হ্যাঁ ভার্ব প্লাস আইএনজি অবজেক্ট। উদাহরণে আসি, কি বলছে উদাহরণ দেখি, I had been waiting for him for an hour, আমি তার জন্য এক ঘন্টা ধরে কি অপেক্ষা করছিলাম। একটা উদাহরণ দেখি, they had been playing since morning, তারা কি সকাল থেকে খেলছিল, অনগোয়িং। ফিউচার টেন্স আসি, ভবিষ্যৎকাল, ফিউচার ইনডিফিনিট টেন্স বা ফিউচার সিম্পল বলতে পারি। এটা আমরা কী কারণে ব্যবহার করতে? This tense use for action will be কি, এটা ভবিষ্যতে ঘটবে তখন আমরা এটা ইউজ করব। স্ট্রাকচারটা হবে সাবজেক্ট প্লাস will অথবা শ্যাল, ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম, অবজেক্ট থাকবে। যেমন একটা উদাহরণে আসি, কি বলছে, I will go to school tomorrow, আমি আগামীকাল স্কুলে যাব, আগামীকাল ভবিষ্যৎ। ফিউচার কন্টিনিউয়াস, যেটা কি ভবিষ্যতের কোনো একটা কাজ আমি কি নির্দিষ্ট সময়ে করব ইন ফিউচারে। নির্দিষ্ট সময়টা দেখি কী হবে, স্ট্রাকচার আসো, সাবজেক্ট থাকবে, will be থাকবে, তার সাথে verb plus ING object. Example আসো, I will be studying at 8 PM, আমি 8টার সময় পড়াশুনো করব, আমি কিন্তু একটা ভবিষ্যতে একটা নির্দিষ্ট টাইমে একটা কাজ করব। আসো ফিউচার পারফেক্ট টেন্স, টেন্সটা ব্যবহার করা হয় যেটা কমপ্লিটলি হয়ে গেছে একটা স্পেসিফিক ভবিষ্যৎ টাইমের আগে। যেমন উদাহরণে আসো, এটার স্ট্রাকচারটা হবে সাবজেক্ট will have, তারপর ভার্বের past form object. Example, I will have finish my homework by 9, আমি 9টার মধ্যে আমার কাজ শেষ করব।
এবার আসি আমরা ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, যে কাজটা ভবিষ্যতে চলমান থাকবে। দেখা যাক দ্যাট স্ট্রাকচারটা কেমন হয়। হবে subject plus will have been অথবা শ্যাল have been, তারপরে verb plus ING object. Example, I will have been working for 3 hours by 8 PM. আমি বিকাল 5টার মধ্যে 3 ঘন্টা ধরে কাজ করব। দেখার জন্য সবাইকে ধন্যবাদ। যদি বুঝতে কোনো সমস্যা হয়, আপনি কমেন্ট করে জানাতে পারেন অথবা ভিডিওটা পুনরায় আরেকবার দেখতে পারেন। আশা করি টেন্স নিয়ে আর কোনো ভয় থাকবে না।